হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানি বলছেন ইয়া খাজা মাইনউদ্দিন আগামী কালকে ফজর নামাজ আমার পিছে পড়ো পড়ার সাদাতে আল্লাহ তোমাকে সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করবে সুবহানাল্লাহ তুমি খাজা মাইনউদ্দিন চিশতি বলছেন হুজুর আগামী কালকে ফজরের নামাজ যদি এটা খাবের কথা বলছি আলমে আহুতি এটা তো নাফুতি দুনিয়া এগুলো বুঝবেন না শুধু ইশারা দিয়ে বুঝে যাচ্ছি বুঝার চেষ্টা করে নব্বই লক্ষ কিভাবে পড়ালেন হুজুর একটা টাইমে নব্বই লক্ষ মানুষ কিভাবে হলো তিনি ওই দিন খাজা মাইনউদ্দিন চিশতি যখন এটা ইরাদা করলেন হুজুর হসে পাখের কাছে বললেন যে আগামীকালকে আপনার পিছনে যে নামাজ পড়বে সেই জান্নাতি বলে সেই জান্নাতি হবে আল্লাহ ইমানে দৌলত দিয়ে দিবে আজ যদি এটা কাওকার কাছে বলত তাহলে সে জাহান্নামী হয়ে যাবে এটা কাওকার কাছে বলা যাবে না তিনি এসে 90 লক্ষকে বলে দিলেন সুবহানাল্লাহ বল তিনি 90 লক্ষকে বলেন যে আগে কালকে হুজুর গাউসে পাক আসবেন তোমরা মসজিদে নামাজে ফজর আদায় করো সবাই এসে পড়েছে ফজরের নামাজ হুজুর আব্দুল কাদের জিলানী রসূল পাকের আওলাদ অলিকুল সম্রাট হুজুর গাউসে পাকের পিছনে পড়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিনি সঞ্জেরি আপনারা এখনো हिंदुस्तानে জানেন ওখানে মত আওলাদের এগুলো এখনো বর্ণনা করেন ওখানে কিতাবের মধ্যে এখনো দরাস আছে ওইদিন খাজা দি জিসতি 90 লক্ষ কে দান করে দিলেন আর চোকের পানি বলতেছেন ইয়া এতদিন চিন্তা করেছি আল্লাহ যখন আপনাকে মেরাজ ওদিনতে আওয়াদানাতে নিয়েছেন আপনি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ समस्त কিছু خالিকো মালিক তো তুমি তোমার কাছে কি এমন কিছু আছে যেটা তুমি আল্লাহর কাছে নাই ওদিন আল্লাহ বলেছিলেন হ্যাঁ হাবিব আমি समस्त কিছুর ক্রিয়েটর আমি خالিকো মালিক আমার কাছে বান্দার ছাড়া সমস্ত কিছু আছে ওদিন থেকে হুজুর রাব্বি হাতি উম্মতি বলে উম্মতের জন্য চোখের পানি শুরু করেছেন কান্না করা আজও কাঁদছেন কেমন আগ পর্যন্ত নয় জান্নাতে সমস্ত উন্মত কে দিদা পর্যন্ত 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 আল্লাহ পছন্দ হয়ে যায় এজন্যই তো রাব্বে কারীম ও মা আরসালনা কি লা রাহমাতুল লিল আলামিন বানিয়েছেন জানা রাব্বুল আলামিন কুল কানে আমি আর কুল কানে যত কোন আছে আপনি নবী নবি মুস্তাফা হলেন রাহমাতুল লিল আলামিন রহমত যেখানে যেখানে আছে বান্দা যেখানে আছে খোদার রহমতও সেখানে আছে বুঝে গেল নবী আশা লাগবে না নবী সর্বদাই আছে এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আন নাবিউ আও লা বিল মুমিনিনা মিন আনফুসিন নবীর মিলাদ কেয়াম সুন্নাত নয় আমি খোদার কসম করে বলে দিচ্ছি কোরআন বলতেছে যেটা কোরআন বলে এটা আল্লাহর হুকুম মানে ফরজ নবীর মিরাদ ও কায়াম করা মুমিনের জন্য ফরজ সুবহানাল্লাহ ফরজ আল্লাহ নামাজ রোজা হজ যাকাত কিছু করেন না আল্লাহ একমাত্র আমার আল্লাহ আমার হাবিবের উপর ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়েন সব সময় তো শুনে ইয়া ইউহা লাদিনা আমানু সাল্লু আলাইহি ওয়া তাসলিমা তখন গিয়ে মুমিন কি বলেছেন সালাত পড়ো সালাম দাও তাফসীর করতে গেলে আপনাদের অনেক সময় লেগে যাবে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাবে ওদিকে আর যাব না আমি শুধু বলতে চাই ভাইয়ের আমার ওই চোখের পানি ঋণ শোধ করতে হবে নবীর আসমানে লাজ রাখতে হবে আমার নবী আপনার আমার নবী আল্লাহর মেহমান হয়েছেন কোন নবীর উম্মতে এরকম সুযোগ পাই নাই সবার কালমা লাইসা কালিমুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ উল্লাহ কেউ দেখে নাই একজন এসে বলতেছে আমি দেখেছি

কোরআন সুনা মেহফিলগুলিকে খুশুসান রাখেন শিক্ষা নেওয়ার অর্জন করেন কেন বলতে হবে যে সুবান আল্লাহ বলেন কেন বলতে হবে যে আপনি বসেন চুপ করেন কথা বলবেন না কেন বলতে হবে নবী বসে যাব আরে কোরআন সুনার কথা যেখানে হয় আমার নবী বলতেছেন দুই কাদের ফেরেস তাও তাজিম সহকারে বসে যায় সুবান আল্লাহ কি বুঝেন আপনি হুকুক কি বুঝেন হাকিকত থেকে কেন আলাদা হচ্ছেন মুসলমান আপনারা হলেন তারা যারা হাজরত শাহজালি আমানিকে সাপোর্ট দিয়েছেন তেনাদের সন্তান আপনারা আপনার উত্তরস্বরী তেনাদের রসুলের পাকের যেমন সাহাবাদের উত্তরস্বরীরা তাবির হয়েছেন তবে তাবি হয়েছেন তেনারা কিতাব লিখেছেন আজকে আমরা সেগুলো দলিল দিচ্ছি আপনারা তেনাদের উত্তরস্বরী সিলেট বাসি হবিগঞ্জ ভাইয়েরা বাবারা আপনাদেরকে করো জোরে বলে দিয়ে যাচ্ছি নবীজিকে চেহারা দেখাতে হবে কাফনের কাপড় পেঁচিয়ে লজ্জায় যেতে হবে এখনো কাপড়ের কাপড় দিয়ে মুখটা পেঁচানো হয় নাই চলে আসুন ফিরে আসুন যদি এখন উঠার সময় হাত ব্যবহার করতে হয় মাজা দিয়ে সরাসরি উঠতে পারেন না মনে হয় যে মাজায় ব্যথা হয় ওঠার সময় হাত লাগে বুঝেন দুনিয়া ছাড়েন ফিরে আসার সময় হয়েছে